হে আল্লাহ, তুমি আমার হৃদয়ে শান্তি দান করো, আমি যেন তোমার ইবাদতে সবসময় মশগুল থাকতে পারি। তোমার দেওয়া প্রতিটি কথা আমি যেন পালন করতে পারি, এই ক্ষমতা আমার মধ্যে তুমি দান করো। হে রাহমানুর রাহিম, তুমিই তো দয়াবান, তুমিই তো মেহেরবান, তুমি এই বান্দার ছোট ছোট আর্জিগুলো তুমি কবুল করে নাও। হে আল্লাহ, আমি আপনাকে ছাড়া সকল কিছু গোলামি করা থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই। হে রাহমানুর রাহিম, তোমার উপর আমাকে সম্পূর্ণ নির্ভর করা তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি বলেছেন যে আমার উপর নির্ভরশীল তার জন্য আপনি যথেষ্ট। হে আমার দয়াময়, আপনার ভালোবাসা আমার উপর ঢেলে দিন। হে আল্লাহ, আমি যদি অপ্রত্যাশিতভাবে কখনো বিপদগ্রস্ত হই, সেখান থেকে তুমি উদ্ধার করো। তোমার রহমতের ছায়াতলে আশ্রয় দান করুন। হে আমার রব, আমি দুনিয়াতে যা কিছু হারিয়ে ফেলেছি এবং যা কিছু হারাইনি, যা পাবার কথাও স্বপ্নেও ভাবিনি, তা তুমি আমাকে দান করো। নিশ্চয় তুমি হাসাও, তুমিই কাঁদাও।